সবাইকে আসসালামু আলাইকুম। একটি প্রেগনেন্ট গরু আমাদের দেখেন কেমন করতেছে, চমৎকার কোয়ালিটির, অনেক হাই কোয়ালিটির একটি গাভী। শুধু দর্শক, আপনারা আমাদের এখানে যে গরুটা দেখতেছেন এটার হাইটটা কিন্তু অনেক, মাত্র চার দাঁতের। আজকে যে নিবে এই গরুটা পুরাই লাখ। এটার সাথে একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা দুই মাস আগে আমরা সেল করে দিছি, এক ভাই ছাড়ে নাই, উনি নিয়ে নিছে, বকনা ছিল সাথে। এখন গরুটা চার দাঁতের, প্রেগনেন্ট আছে আপনার দুই দিন কম চার মাস, একবারে কাঠের হিসাব ভাই। এবং গরুটার দুধ আছে প্রচুর। এই যে আমরা যদি দেখেন এখন উলানটা দেখেন, দেখছেন উলানটা দেখছেন? এই যে দেখেন, এই যে আমি একবারে উলানের কোয়ালিটি দেখি যে কতটুকু লুজ। আবার এই যে চারটা বাট একবারে কলম বাট, এই দেখেন এর এখানকার এলবা এখানকার দেখেন, এই যে লেজটা দেখেন, পা গুলা দেখেন। এখন আপনি একটু কাইন্ডলি কষ্ট করে একটু দূরে যান তো দেখি, আরো আরো দূরে যান। এই যে গরুর আইডিয়াটা এখান থেকেও নেন। হ্যাঁ, আমাদের এই গাভীটা যারা পুরাতন খামারি আছেন তারাই বুঝবেন যে গরুটার আসলে কোয়ালিটি কি। গলকম্বল বিহীন, রসুনের চুষার মতো চামড়া, উলান পালান একবারে খুবই চমৎকার। এই দুধের রস, বয়স মাত্র চার দাঁত, এখন রানিং সাড়ে পনেরো লিটার দুধ পাবেন সকাল বিকাল। এছাড়া আপনার দুই দিন কম চার মাসের প্রেগনেন্ট ভাই, আইসা চেক করে যাচাই করে নেবেন, দামটা বলে দিয়ে দিলেন নাকি। আর যারা আমাদের কাছে সাইলেজ নিতে চান, এভেলেবেল সাইলেজ আমার স্টকে ভাই, নিতে পারেন, সমস্যা নেই। আর গাভিটার দাম রাখবো আপনাদের কাছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে যান ইনশাল্লাহ, গরুটা নিয়ে যাও। তো দর্শক, এর যে বাট কোয়ালিটি খুবই ভালো, খুব ভালো কোয়ালিটির। এই যে দেখেন, এই যে আবার এই দিক থেকে দেখেন, চারটা বাট যে এত সুন্দর কোয়ালিটির, হ্যাঁ কলম বাট দেখছেন, এই যে খুব ভালো মানের। এই যে আপনার এই যে দুধের রকগুলো খুব ভালো, খুব কোয়ালিটি। এগুলা গোবর ভিউয়ার স্যার, এটা এই যে মাথাটা কালা, সমস্যা নাই। গরুটা আমাদের চমৎকার কোয়ালিটির গরু, নিয়ে যাও। এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, চার দাঁত, প্রেগনেন্ট, দুই দিন কম চার মাসের, ব্রাকের বীজ দেওয়া আছে। ওরে আল্লাহ রে, আয় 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 গাভিন গরু রে, আস্তে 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 আসলে বের করা হয় না তো, পাঁচ মাস থেকে পালতেছে, পালারই কথা আমার। যাও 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 যাও, কিন্তু যাই সেল করে দেই আস্তে আস্তে। আল্লাহ রে আল্লাহ, এত পাইজামি করিস না রে, এত পাইজামি করিস না, করিস না, পাইজামি করিস না, পারিস না, পাইজামি করিস না, যা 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 যা। আল্লাহ, আস্তে আস্তে।
গরুটা অনেক ভালো গরু ভিউয়ার্স, বুঝছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যান, যে বাইরে নিবেন নিয়ে না, অভাব করিস না, অভাব করিস না, বের হয় না তো, অনেক বড় গরু ভিউয়ার্স, বুঝছেন? এখন দুধ রানিং পাবেন আপনারা সাড়ে পনেরো লিটার ভিউয়ার্স, সকাল বিকাল। বের করা হয় না তো, থাক থাক, আর আমিও ভিডিও করতেছি, থাক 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 থাক। গরুটা কিন্তু অনেক গরুটা কিন্তু অনেক বড়, বিগ বডির ভিউয়ার্স। এই যে দেখেন না পিছনটা কিরকম, হ্যাঁ লম্বা চূড়া একবারে, যে পা গুলা দেখেন, উলান পালান এত ভালো, উলানটা হাত দাও তো পিছন থেকে দেখেন, কাউকে কোনো ভাবেই কিছু বলে না, গরুটা খুব ভালো মানের গরু। হ্যাঁ, যাক কারো লাগলে নিতে পারেন। এক লাখ পঁয়ত্রিশ, চার দাঁত, চার মাসে প্রেগনেন্ট আছে, দুই দিন কম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।